চোরেদের বুক করছে দুরু দুরু। ঠিক বলছি না বেঠিক বলছি? আরে চোরের দল ওই কোনায় বসে বসে শুনছে আর দেখছে আর ভাবছে, আয় হায় রে, তৃণমূল না করলে একটু কাছে যেতে পারতাম। আরে আমাদের এসেছে মহাগুরু। সুরটা বেলাগ হচ্ছে, তাই চোরেদের বুক দুরু দুরু, আরে কাঁপিতে করেছে শুরু সারাটি বাংলায়। বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, হ্যাঁ বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, হ্যাঁ হ্যাঁ
জয় মোদিজির বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়।
জোরে বলো জয় মোদিজির জয়। আজ এসেছে মহাগুরু, হ্যালো, আজ এসেছে মহাগুরু, বলো হ্যাঁ হ্যাঁ, নেচে নেচে এসেছে মহাগুরু, এসেছে মহাগুরু, চোরেদের বুক করে দুরু দুরু, এসেছে মহাগুরু, চোরেদের বুক করে দুরু দুরু, কাঁপিতে করেছে শুরু সারাটা বাংলায়। জয় মোদিজির জয়, বলো ভারত।
জয় বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যে মেয়েটাকে এত ভালোবেসে ভোট দিয়ে এনেছিলেন, সেই মেয়েটা শাহজাহান বাহিনী তৈরি করবে কোনোদিন ভেবেছিলেন? জোরে বলুন, ভেবেছিলেন? সেই মেয়েটা যোগ্য চাকরি প্রাপক যারা, তাদের বঞ্চিত করে অযোগ্যদের চাকরি দিয়ে হাজার হাজার কোটি টাকা লুটবে, আপনারা ভেবেছিলেন? কথা বলবেন, ভাবেননি? আপনারা কি ভেবেছিলেন সেই মেয়েটা এমন মন্ত্রিসভা তৈরি করবে যে মন্ত্রিসভার একজন মন্ত্রী গরিব মানুষের মুখের রেশনটুকু চুরি করে খাবে? বলেন, ভেবেছিলেন? আপনারা কি ভেবেছিলেন কেন্দ্রের দেওয়া আবাস যোজনার ঘরের টাকা ওই চোরের দলে মেরে খাবে, ভেবেছিলেন? আরে কি না খেয়েছে ওরা, বালি খেলো, কয়লা খেলো, ওরা বালি খেলো, কয়লা খেলো, খেলো গরিবের রেশন, গরিবের পায়খানাটা খেয়ে নিল। দেখো চোর বা কেমন, হায় হায় চোর বা কেমন।
চোরে রাজা মন, হ্যাঁ চোরে রাজা মন।
হিন্দু নারীদের, সুন্দরী সুন্দরী নারীদের পিঠে বানাবার নাম করে রাত্রিবেলায় ডেকে নিয়ে নির্বিচারে ধর্ষণ করেছে। আর সেখানে অস্ত্রের কারখানা পাওয়া গেছে, বিরাট অস্ত্রের কারখানা। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজস্ব ভঙ্গিমায়, আজকে দেখলাম হেলিকপ্টার থেকে পড়ে গিয়েছিল মনে হচ্ছিল। যখন আসে ভোট লাগে তখন চোট, চোট লাগবেই লাগবেই লাগবেই, এ অভ্যাস হয়ে গেছে। আমি ভাবলাম এই বুঝি পিজিতে যায় যায়, তা দেখলাম না ইজিতে আবার নেমে গেল। যখন দেখি বাবা বাংলায় আসে ভোট, দিদিমণির যে কোনো জায়গায় লাগে চোট, হাই জায়গায় লাগে,
জায়গায় লাগে চোট, হ্যাঁ জায়গায় লাগে চোট।
না হয় কপাল কাটবে, কাটিবে ঠোঁট, কাটবেই এক জায়গায় কাটবে। এটাই অভ্যাসে পরিণত হয়। জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, হ্যাঁ হ্যাঁ বলো ভারত মাতার জয় বলো।
মাতার জয় বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, ভারত মাতার জয় বলো জয় মোদিজির জয়।
আমি আর ছোট্ট একটা কথা বলে আমার মহাগুরুর হাতে তুলে দেব। সে কথাটা হচ্ছে, আপনার ভোট মূল্যবান ভোট। মহামান্য রাষ্ট্রপতির ভোটের দামও যা, বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী মোদিজির ভোটের দামও যা, আমার মহাগুরুর ভোটের দামও যা, আমার ঘরের ক্যাতরার মার ভোটের দামও তাই। একটা ভোটের দাম একটুও কম না। এই ভোটটা খুব হিসেব করে দেবেন। যদি আপনি জোড়া ফুলে ভোট দেন তাহলে এই শাহজাহান বাহিনীকে আপনার সমর্থন করা হলো। ঠিক বললাম না বেঠিক বললাম? যদি আপনি জোড়া ফুলে ভোট দেন তাহলে ওই চাকরি চোরেদের সমর্থন করা হবে। যদি আপনি জোড়া ফুলে ভোট দেন তাহলে এই যে সঞ্চোরদের সমর্থন করা হবে। যদি জোড়া ফুলে ভোট দেন তাহলে মিড ডে মিলের খাবারটা খেয়ে ফেলেছে তাদের সমর্থন করা হবে। সমর্থন করবেন? হ্যাঁ। এরপরে আমার মহাগুরু কিছু কথা বলে আবার আকাশ পথেই উড়ে উড়ে যাবেন তিনি চলে। হায় হায় যাবেন তিনি চলে। হ্যাঁ
যাবেন তিনি চলে।
সবাই প্রেমানন্দে দুই বাহু তুলে, হ্যাঁ, প্রেমানন্দে বাহু তুলে বলো মোদির জয়, বলো জয় মোদিজির জয়, হ্যাঁ ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বলো জয় মোদিজির জয়, জয় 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 শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
নমস্কার।